কেমন যাবে দুই হাজার ছাব্বিশ সাল? আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাশিচক্রের ষষ্ঠ এবং অন্যতম শক্তিশালী রাশি কন্যা রাশি নিয়ে। আপনার কি মনে হচ্ছে, পরিশ্রম অনুযায়ী ফল পাচ্ছেন না, নাকি নতুন বছরে অপেক্ষা করছে অভাবনীয় কোনো সাফল্য? আজ আমি শুধু ভবিষ্যৎবাণী করব না, জানাবো এর পিছনে গ্রহ নক্ষত্রের কারণ এবং আপনার মনস্তাত্ত্বিক অবস্থান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দুই হাজার ছাব্বিশ সালের কন্যা রাশির কেমন কাটবে সেই যাত্রায় প্রবেশ করা যাক। প্রথমেই আলোচনা করব গ্রহ প্রভাব। সবার আগে বুঝতে হবে আপনার মূল শক্তি কোথায়। কন্যা রাশি বা ভিগ্র হল পৃথিবী তত্ত্বের রাশি, আর আপনার রাশির অধিপতি গ্রহ বুদ্ধির দেবতা বুধ। দুই হাজার ছাব্বিশ সালে বুধের প্রভাব আপনার উপর প্রবল থাকবে। আপনি জন্মগতভাবেই কর্মযোগী, প্রাণবন্ত এবং অত্যন্ত বাস্তববাদী। পৌরাণিক মতে বুধ হল দেবতাদের মধ্যে বার্তাবাহক এবং কৌশলী, তাই আপনি আবেগের চেয়ে যুক্তিকে বেশি প্রাধান্য দেন। একজন কন্যা রাশির জাতক হিসেবে আপনার সবথেকে বড় গুণ হল বিশ্লেষণ ক্ষমতা বা অ্যানালাইটিক্যাল স্কিল। দুই হাজার ছাব্বিশ সালে এই বিচক্ষণতাই আপনাকে ভিড়ের মাঝে আলাদা করে তুলবে। যেখানে অন্যরা আবেগে ভেসে ভুল সিদ্ধান্ত নিবে, সেখানে আপনি ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেবেন। এই বছরে বুধের প্রভাবে আপনার ব্যক্তিত্ব এক অদ্ভুত চৌম্বকীয় শক্তি কাজ করবে, যা আপনাকে সামাজিকভাবে এবং পেশাগত জীবনে প্রতিষ্ঠা এনে দেবে। ব্যবসা। দুই হাজার ছাব্বিশ সালটি কন্যা রাশির ব্যবসায়ীদের জন্য একটি অগ্নি পরীক্ষা ও পুরস্কারের বছর হতে চলেছে। বছরের শুরুতে শনি এবং রাহুর কিছু জটিল সমীকরণের কারণে ব্যবসায়িক ক্ষেত্রে সাময়িক সমস্যা বা ক্যাশ ফ্লোতে বাধা আসতে পারে। মনে রাখবেন, বুধ আপনাকে ব্যবসায়িক বুদ্ধি দিয়েছে, তাই হুট করে হতাশ হবেন না। কোনো বড় ডিল হাতছাড়া হলে বুঝবেন এর থেকে ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। বিশেষ করে যারা IT, media বা কনসালটেন্সি বিজনেসে আছেন তাদের জন্য বছরের মধ্যভাগ অর্থাৎ জুন থেকে জুলাই অত্যন্ত শুভ। মাথা ঠান্ডা রেখে এগিয়ে গেলে বছরের শেষে দেখবেন আপনার লাভের গ্রাফ ঊর্ধ্বমুখী। যারা চাকরিজীবী রয়েছেন, কর্মজীবনে দুই হাজার ছাব্বিশ সালটি আপনার মিশ্র হতে চলেছে। আপনার রাশির দশম ভাবের উপর বুধের দৃষ্টির ফলে কাজের চাপ বাড়বে। সবথেকে বড় চ্যালেঞ্জ হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধ। জ্যোতিষশাস্ত্র মতে কন্যা রাশির জাতকরা পারফেকশনিস্ট হন। আপনারা অন্যের ভুল সহজেই ধরে ফেলেন, কিন্তু বসের ভুল ধরিয়ে দেওয়া সবসময় শুভ নাও হতে পারে। এবছর আপনার মনস্তাত্ত্বিক চ্যালেঞ্জ হলো কূটনীতি বা ডিপ্লোমেসি বজায় রাখা। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন বা পদোন্নতির আশায় আছেন, তাদের জন্য নতুন বছরে আসছে সুখবর। আপনার পদমর্যাদা বৃদ্ধির পাশাপাশি বেতন কাঠামোতেও বড়সড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো পে স্কেলের কোনো নতুন সুবিধা বা এরিয়ার্স বা বকেয়া সহ আপনি পেয়ে যেতে পারেন মোটা অঙ্কের টাকা, যা আপনার আর্থিক মেরুদণ্ড শক্ত করবে। অর্থ অর্থের অধিপতি গ্রহদের অবস্থান বলছে দুই হাজার ছাব্বিশ সালে আপনার হাতে অর্থ আসবে, কিন্তু তা ধরে রাখাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যেহেতু আপনি বাস্তববাদী, তাই আপনাকে ফাটকা বা রিক্সি শেয়ার বাজারে পুরো টাকা না লাগানোর পরামর্শ দেওয়া হলো। শনির দৃষ্টি থাকায় দীর্ঘমেয়াদী বিনিয়োগ বা লং টার্ম ইনভেস্টমেন্টে বেশি লাভজনক হবে। জমি বা ফ্ল্যাট কেনার যোগ রয়েছে নতুন বছরে। বিশেষ করে বছরের মে থেকে আগস্ট মাস পর্যন্ত সময়টি প্রপার্টি ডিলিংয়ের জন্য শুভ। আপনার আয়ের একটি অংশ সরকারি বন্ডে বিনিয়োগ করুন, যেখানে সুরক্ষার সাথে গ্রান্টেড রিটার্ন থাকবে। সোনার উপর বিনিয়োগ করাও এই বছর কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হবে। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দুই হাজার ছাব্বিশ সালটি আশীর্বাদ স্বরূপ। বুধ গ্রহের কৃপায় আপনার স্মৃতিশক্তি এবং একাগ্রতা বৃদ্ধি পাবে। যারা উচ্চশিক্ষার জন্য পিএইচডি করার পরিকল্পনা করছেন তাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। বিশেষ করে গণিত, বিজ্ঞান এবং গবেষণা বা রিসার্চ লাইনে যারা রয়েছেন তারা অভূতপূর্ব সাফল্য পাবেন নতুন বছরে। মঙ্গল গ্রহের প্রভাবে আপনার মধ্যে অফুরন্ত এনার্জি বা প্রাণশক্তি থাকবে। যারা খেলাধুলা, নাচ বা অভিনয়ের সঙ্গে যুক্ত তারা এবছর লাইমলাইটে আসবেন, অর্থাৎ জনসাধারণের মনোযোগের কেন্দ্রবিন্দু হবেন। জাতীয় বা আন্তর্জাতিক স্তরে পুরস্কার প্রাপ্তির প্রবল যোগ রয়েছে। দাম্পত্য জীবন, এই জায়গাটিতে আপনার একটু সতর্ক থাকতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে কেতু বা রাহুর প্রভাবে সাংসারিক জীবনে ভুল বোঝাবুঝি বা মিসকমিউনিকেশন তৈরি হতে পারে। কাজের চাপে সঙ্গীকে সময় না দেওয়ার ফলে দূরত্ব বাড়তে পারে। কন্যা রাশির জাত ব্যক্তিরা অনেক সময় মনের কথা মুখে প্রকাশ করতে পারেন না, যা সঙ্গীর মনে সন্দেহের দানা বাঁধাতে পারে। মনে রাখবেন, সমস্যা আসবে, কিন্তু আলাপ আলোচনাই হলো একমাত্র চাবিকাঠি। ইগো বা অহংকারবোধকে দূরে সরিয়ে খোলাখুলি কথা বলুন, অবশ্যই সঙ্গী আপনার কথা বুঝতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যই সকল সুখের মূল, এই প্রবাদটি দুই হাজার ছাব্বিশ সালে আপনার মন্ত্র হওয়া উচিত। গ্রহের অবস্থানে দেখা যাচ্ছে আপনার ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমতে পারে। বিশেষ করে ঠান্ডা লাগা, সাইনাস বা বুকের উপরের অংশে সংক্রমণ হওয়ার প্রবণতা থাকবে। বিশেষ করে ঋতু পরিবর্তনের সময় খুব সাবধান। অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং কন্যা রাশির এক সহজাত সমস্যা। এর ফলে অনিদ্রা বা স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। প্রতিদিন সকালে অন্তত পনেরো মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এটি আপনার বুধ গ্রহকে শক্তিশালী করবে এবং স্নায়ু শান্ত রাখবে।
পরিবারে বাবা মায়ের শরীরের দিকে বিশেষ নজর দিন। বছরের শেষ ভাগে পরিবারের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে, যা পুরনো বিবাদ মিটিয়ে দিতে পারে। প্রতিকার। ভিডিওর এই অংশে আমরা জানব কিভাবে গ্রহের নেতিবাচক প্রভাব কাটিয়ে একজন কন্যা রাশির জাত ব্যক্তি দুই হাজার ছাব্বিশ সালকে জীবনের সেরা বছর বানাতে পারবেন। জ্যোতিষশাস্ত্র এবং রত্নশাস্ত্র অনুযায়ী আপনার জন্য বিশেষ প্রতিকারে শুভ রত্ন হল পান্না। এটি আপনার অধিপতি গ্রহ বুধকে শক্তিশালী করবে, যা ব্যবসায়িক বুদ্ধি এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। শুভ মূল। যারা রত্ন কিনতে অক্ষম তারা বৃদ্ধদারক মূল ধারণ করতে পারেন। এটি ভেষজ গুণে সমৃদ্ধ এবং নেতিবাচক শক্তি কমিয়ে দেয়। শুভ ধাতু সোনা এবং তামা আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। শুভ বর্ণ সবুজ, যা আপনার মন এবং মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শুভ দিক দক্ষিণ দিক। ব্যবসায়িক কাজে বা ভ্রমণে এই দিনটিকে প্রাধান্য দিন। শুভ বার রবি ও বুধবার। যে কোনো নতুন কাজ এই দুই দিন শুরু করলে সাফল্যের হার দ্বিগুণ হবে। শুভ সংখ্যা পাঁচ। লটারি। যারা লটারি কাটেন কিন্তু লটারি বাঁধে না, তারা খেয়াল রাখবেন প্রতি ইংরেজি মাসের পাঁচ, আট, চোদ্দ, সতেরো, তেইশ, পঁচিশ এবং তিরিশ তারিখটি আপনার জন্য বিশেষভাবে শুভ। এই তারিখগুলোতে গ্রহ নক্ষত্র আপনার পক্ষে থাকবে, তাই সামান্য পরিমাণে লটারি ভাগ্য পরীক্ষা করা যেতেই পারে। মিত্র রাশি, শত্রু রাশি। আপনার চলার পথে দুই হাজার ছাব্বিশ সালে মেষ, মিথুন, সিংহ ও তুলা রাশির মানুষরা প্রকৃত বন্ধুর পরিচয় দেবে। এদের সাথে পার্টনারশিপ শুভ। অন্যদিকে কর্কট রাশির জাতকদের থেকে কিছুটা দূরত্ব বজায় রাখা বা সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ মানসিকতার দিক থেকে অমিল হতে পারে। তো ভিডিওর শেষে দুই হাজার ছাব্বিশ সালটি কন্যা রাশির জন্য একটি ট্রান্সফরমেশন বা রূপান্তরের বছর। ছোটোখাটো বাধা ঠিকই আসবে, কিন্তু আপনার বিচক্ষণতা এবং পরিশ্রমের কাছে তা হার মানবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে আপনার আর কি প্রশ্ন আছে কমেন্ট করে জানান। এই চ্যানেলে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।